এই মুহূর্তে Kunal Ghosh কি বলছেন সরাসরি শোনাবো।
পর বেশি হাঁটতে পারবো না, বুড়ো বয়সে ফুটবল খেলতে গিয়ে পা ভেঙেছি, একটি অপারেশন হয়েছে, একটা বড় রড ঢোকানো আছে, ফলে আমি খুব বেশি হাঁটতে পারবো না, যতটা পারবো আমি হাঁটবো, এটা বড় কথা নয়। কিন্তু এই যে জনসমুদ্র, যাদের হাতে তৃণমূল কংগ্রেসের ঘাসের ওপর জোড়া ফুলের পতাকা, দেখুন এটা দিকে দিকে স্লোগান ভারতবর্ষে মিলিয়ে নেবেন, रोशनी चांद से होता है, सितारों से नहीं, मोहब्बत सिर्फ तृणमूल कांग्रेस से होता है, दूसरे कोई पार्टी से नहीं। এটা মনে রাখবেন। আর যারা ভাবছেন সিবিআই, ইডি এজেন্সি দিয়ে দমন পীড়ন করে তৃণমূলকে দুমড়ে দেয়া যাবে, তৃণমূলকে ভেঙে দেয়া যাবে, ভুল করছেন। মাথার উপর মমতা ব্যানার্জি, সেনাপতি অভিষেক ব্যানার্জি, বাংলার প্রতিটা মানুষ এক একটা ভোট নিয়ে তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়াতে প্রস্তুত। ফলে আজ এই পর্যন্ত রইল। এরপর আপনাদের সঙ্গে নিশ্চিতভাবে আবার যতবার এরা এই সিবিআই ইডি পাঠাবে, যত নেতাদের হ্যারাস করবে, যত টাকা বন্ধ করবে, তত বাংলাকে অপমান যত করবে, তত আমাদের আত্মবিশ্বাস বাড়বে। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের এই পদযাত্রা দারুণভাবে সাকসেসফুল হোক। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কেন্দ্রীয় সরকারের বৈষম্যের প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে।
বাংলার বঞ্চনা থেকে এজেন্সি অপব্যবহার, কেন্দ্রের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগকে সামনে রেখেই আজকের এই মিছিল, যার নেতৃত্বে Kunal Ghosh, তার বক্তব্য আপনারা শুনছিলেন। যাদবপুর থেকে গড়িয়া পর্যন্ত পদযাত্রা রাজ্যের শাসক দলের, কেন্দ্রের বিরুদ্ধে একাধিক অভিযোগকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের এই মিছিল। এবং 2024 লোকসভা নির্বাচনের আগে এরকমই লাগাতার মিছিলে থাকবে তৃণমূল কংগ্রেস। কেন্দ্রের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ, কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ, বাংলার প্রতি বিমাতৃসুলভ আচরণ করা হচ্ছে এই অভিযোগ। এছাড়াও ইডি বা সিবিআই কে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে, এই সমস্ত এজেন্সিগুলোকে অপব্যবহার করা হচ্ছে, এই সমস্ত অভিযোগকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের এই মিছিল। এবং আজকের মিছিলের নেতৃত্বে Kunal Ghosh. কেন্দ্রের বিরুদ্ধে সোচ্চার হয়ে ফের পথে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রবীর। প্রবীর, কুণাল ঘোষের বক্তব্য আমরা শুনলাম, যে অভিযোগগুলো বরাবর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে করা হচ্ছে, বাংলার প্রতি বিমাতৃসুলভ আচরণ করা হচ্ছে, ইডি সিবিআই কে কাজে লাগানো হচ্ছে, রাজনৈতিকভাবে কাজে লাগানো হচ্ছে, তবে তৃণমূল কংগ্রেসকে এভাবে দমানো যাবে না, বরং তৃণমূল কংগ্রেস এতে আরো বেশি কিন্তু লড়াই চালিয়ে যাবে, লড়াইয়ের শক্তি যোগাচ্ছে এভাবেই তৃণমূল কংগ্রেসকে, এটাই বলছিলেন Kunal Ghosh.
দেখো, আজকের এই প্রতিবাদ মিছিলে তৃণমূল কংগ্রেসের অন্যতম হাতিয়ারই হচ্ছে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদ। যে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লাগাতার আন্দোলন করে আসছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে, কখনো কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর কাছে যাচ্ছেন বকেয়ার দাবিতে। সেই ইস্যুতে তৃণমূল কংগ্রেস আজকে আবার রাস্তায়। এবং অবশ্যই তৃণমূল কংগ্রেসের আরো যে অভিযোগ যে কেন্দ্রীয় এজেন্সিকে অপব্যবহার করা হচ্ছে, রাজনৈতিক কারণে ব্যবহার করা হচ্ছে, তৃণমূল নেতাদের হেনস্থা করা হচ্ছে, সমস্ত ইস্যুই কিন্তু আজকে এই প্রতিবাদ মিছিলের অন্যতম হাতিয়ার। এবং কুণাল ঘোষেরও বক্তব্য যে এই এজেন্সি দেখিয়ে তৃণমূলকে দমানো যাবে না, তৃণমূল ঐক্যবদ্ধভাবে লড়বে, সেখানে সিনিয়র জুনিয়র সবাই একসঙ্গে রাস্তায় নামলে বিজেপি, কংগ্রেস, সিপিএম কেউ আর এ রাজ্যে কোনোভাবে মানুষের সমর্থন পাবেন না লোকসভা নির্বাচনে। এবং লোকসভা নির্বাচনে যে তৃণমূল কংগ্রেসের কাছে এইগুলি অন্যতম রাজনৈতিক হাতিয়ার হতে চলেছে, আজকে কিন্তু আরো একবার পরিষ্কার হচ্ছে। সুতরাং এই তৃণমূল কংগ্রেসের যত ইলেকশন এগিয়ে আসবে তত মনে করা হচ্ছে, রাজনৈতিক মহল মনে করছে যে এই ইস্যুতে তৃণমূল কংগ্রেস আগামী দিনে আরো সুর চড়াতে চলেছে, আন্দোলনের ঝাঁজ বাড়াতে চলেছে।
তাহলে 2024 লোকসভা নির্বাচনের আগে এভাবেই বারে বারে পথে নেমে কেন্দ্রের বিরুদ্ধে সোচ্চার হতে চলেছে শাসক দল, এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।
একদমই দেখো, যে দেখা যাচ্ছে যে গত অক্টোবর মাস থেকে এখন পর্যন্ত প্রায় 3-4 মাস হয়ে গেছে, তৃণমূল কংগ্রেস কিন্তু লাগাতার কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে পথে এবং রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস যেমন রাস্তায় থাকছে, প্রশাসনিকভাবে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রধানমন্ত্রীর দ্বারস্থ হচ্ছে। এবং এই কেন্দ্রীয় বঞ্চনা ছাড়াও তৃণমূল কংগ্রেসের অন্যতম বড় অভিযোগ হচ্ছে কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহার, যে বেছে বেছে তৃণমূল নেতাদের হেনস্থা করা হচ্ছে রাজনৈতিক কারণে, বিজেপির কথা এজেন্সিগুলো চলছে। এই বিষয়গুলোকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস লাগাতার প্রতিবাদ করছে এবং আগামী যত নির্বাচন এগিয়ে আসবে এই ইস্যুগুলোতে তৃণমূল কংগ্রেসের ঝাঁজ বাড়াবে, সেটা কিন্তু পরিষ্কার হচ্ছে।
এবং এই লড়াইয়ে সাধারণ মানুষকেও তারা পাবেন এমনটাও কি আশা রাখছে তৃণমূল নেতৃত্ব?
দেখো, ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে লোকসভা নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় 40টি আসনের তারই লক্ষ্যমাত্রা রেখেছে এবং স্বাভাবিকভাবেই যে মানুষের সমর্থন আছে, তৃণমূল কংগ্রেস যেটা বারবার দাবি করছে যে পশ্চিমবঙ্গের মানুষ তারা ধর্মের ভেদাভেদ চায় না। তৃণমূল কংগ্রেসের অভিযোগ যেটা ধর্মের ভেদাভেদ করা হচ্ছে, কিন্তু মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে আছে বলে দাবি করছে তৃণমূল। সুতরাং এটা এই আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মানুষের সমর্থন পাবে এবং তার জন্য যে 40টি আসনের টার্গেট বেঁধে দেওয়া হচ্ছে সেটা কিন্তু এই মানুষের সমর্থন আশা করেই স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস তারা চাইছে যে কেন্দ্রীয় বঞ্চনা বনাম মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, এই দুই বিষয়কে সামনে রেখে লোকসভা নির্বাচনে তারা মানুষের সমর্থন আদায়ের জন্য পথে নামবে।
নজর রাখো প্রবীর, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.